ভারতবর্ষ স্বাধীনতা পেলেও আমরা ভুলবশতের কারণে পাকিস্তান, পূর্ব পাকিস্তানে চলে গেছিলাম কিছুদিনের জন্য। তারপরে আঠেরোই আগস্ট মালদা স্বাধীন হয় এবং আমরা যা আজকের দিনটা আমরা মালদায় উদযাপন করছি। আজকে আমাদের খুবই আনন্দের দিন, কারণ প্রকৃতপক্ষে আজকে আমাদের ভারত ভক্তি দিবস। এই জন্য আমাদের মধ্যে মাননীয় অম্লান ভাদুড়ী মহাশয় এসেছেন, উনি এখন পতাকা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম। ওই গঙ্গা ওখানে যা জাতীয়।
গণ অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস গাহে তব জয় গাথা।
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম। ওই গঙ্গা ওখানে যা জাতীয়।
গণ অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ।
আমাদের ভারতবর্ষের স্বাধীনতা পনেরোই আগস্ট হয়েছিল, কিন্তু র্যাডক্লিফ লাইনের যে র্যাডক্লিফ লাইন, সেই র্যাডক্লিফ লাইনে দেখা গেল যে আমাদের মালদা জেলা, দিনাজপুরের কিছুটা অংশ, নদিয়ার কিছুটা অংশ সেইটা পূর্ব পাকিস্তানে অর্থাৎ এখন অধুনা বাংলাদেশে পড়ে যায়। তার পরবর্তীতে আমাদের মালদা জেলার বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী, চাঁচলের জমিদার এবং আমাদের এখানকার যারা বিশিষ্ট মানুষ ছিল তারা তখন কলকাতায় যায়। তখন শ্যামাপ্রসাদ মুখার্জির কাছে যায়। তারপর বিধানসভায় এইটা নিয়ে উত্থাপন হয়, এর বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। আঠারোই আগস্ট আঠারোই আগস্ট ঘোষণা করা হয় যে মালদা, দিনাজপুর এবং নদিয়ার এই অংশটা আবার পুনরায় ভারতের অন্তর্ভুক্ত হবে। তখন পাবনা থেকে পাবনা থেকে সেখানকার অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন মঙ্গল আচার্য, তিনি স্টিমারে করে আসেন মালদায় এবং আঠারোই আগস্ট এখানে কালেক্টরি বিল্ডিংয়ে তিনি পৌঁছান সকাল দশটায়। পৌঁছে খুব সুন্দরভাবে তিনি পাকিস্তানের ফ্ল্যাগ নামিয়ে আমাদের ইন্ডিয়ান তিরঙ্গা সেদিন উত্তোলিত হয় এবং প্রকৃতপক্ষে আমাদের মালদা জেলা প্রকৃতপক্ষে এই আঠারোই আগস্টই আমরা স্বাধীনতা পাই, অর্থাৎ আমরা ভারতবর্ষের অন্তর্ভুক্ত হই। সেই থেকে আমাদের এই বাবুপাড়ার এই অঞ্চলের মানুষ, যারা রঘুনাথ কর্মকার থেকে আরম্ভ করে আমাদের কমল বসাক এবং আরও যারা এখানকার সিনিয়র মানুষরা ছিলেন, পুরুষ মহিলারা সকলে মিলে এই আঠারোই আগস্ট বাবুপাড়ার এইখানে প্রায় কুড়ি বছর ধরে এখানে এটা পালন হয়ে আসছে এবং আমরা এটাকে সমারোহে পালন।
আঠারোই আগস্ট অবধি, মানে সতেরোই আগস্ট রাত্রি অবধি আমরা আমাদের জেলা কালেক্টর ভবনে, আমাদের যারা এখনো বেঁচে আছেন তারা বলছেন আর কি, কালেক্টর ভবনে পাকিস্তানের পতাকাই কিন্তু উঠছিল। একটা উৎকণ্ঠার মধ্যে যাচ্ছিল যে আমরা ভারতবাসী না আমরা পাকিস্তানি। এমনকি সেই সময় যারা সম্ভ্রান্ত ছিলেন, এখানে যাদের প্রচুর সম্পত্তি, তারা একটা দ্বিধায় পড়েছিলেন।
উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই আগস্ট মালদাবাসীর কাছে অত্যন্ত একটি গৌরবময় দিন। ভারতবর্ষ পনেরোই আগস্টে স্বাধীন হলেও মালদার মানুষ কিন্তু পরাধীনতার গ্লানি থেকে সেই দিন সরতে পারেননি। এই আঠেরোই আগস্টই প্রথম ভারতবর্ষের সাথে মালদার অন্তর্ভুক্তি হয় এবং মালদার জেলা প্রশাসনিক কার্যালয় থেকে পাকিস্তানের পতাকাকে নামিয়ে আজকের দিনেই এই আঠেরোই আগস্ট সরকারিভাবে জাতীয় পতাকা উত্তোলন হয়, ভারতবর্ষের এই তেরঙ্গা পতাকা। তাই আজকের এই দিনটিকে স্মরণ করে প্রতি বছরই জেলা গ্রন্থাগারে মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির উদ্যোগে এই দিনটি বিশেষভাবে উদযাপিত হয়। আমরা সকলে আজকে উপস্থিত হয়েছি এখানে। মালদার মানুষ হিসাবে আমরা অত্যন্ত গর্ববোধ অনুভব করছি যে আজকের এই বিশেষ দিনটাকে আমরা পালিত করার জন্য।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।